হে আল্লাহ, আমাদের সবাইকে সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে নিয়ে। আর আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি স্বপ্নের শহর প্রাণের শহর ঢাকা থেকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে যখন ঘুম থেকে উঠে আমি আমার রান্নাঘরে কাজে ব্যস্ত, তখন খুঁজছিলাম যে ওয়াসিফ কোথায় আছে। দেখেন সে ঘুম থেকে উঠে কোথায় আছে। আজ ভিডিওতে শেয়ার করব মানে সকাল থেকে সন্ধ্যা A to Z ছোট বাচ্চা নিয়ে কাজ করি কিভাবে আমার সংসারটাকে সামলিয়ে নিয়েছি এবং পছন্দের কিছু রান্না করেছি। যদি সাথে থাকেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করতে পারেন। অনেকে বলে ওয়াসিফ আমার ফুল গাছ নষ্ট করে কিনা। দেখেন এই বেলি ফুলগুলো আমার ছেলেকে এতটাই আকৃষ্ট করছে, সে এখন প্রায় প্রায় এখানে যাচ্ছে, ফুলের ঘ্রাণ নিচ্ছে, মাঝে মাঝে কিন্তু ফুল ছিঁড়েও ফেলছে। আর ওয়াসিফ এই ফুলগুলো দেখে এতই মুগ্ধ যে ফুলগুলো তার চাই, তার মিউ শোনার জন্য চাই। ফুলগুলা ছিঁড়ে যখন আমার বিড়ালটা বারান্দাতে ঘুমায় তখন ওয়াসিফ ওর সাথে তার শেয়ারও করে। আজকে একটু দেখালাম, আর দেখাবো যে রান্না করি বা সমস্ত দিন কাজগুলা কিভাবে করছি। ছোট বাচ্চা যারা নিয়ে কাজ করি না, তাদেরকে এই অবস্থা করতে হয়। কখন যে নিজের অজান্তে প্রিয় কাজটাকে ছেড়ে তাকে সময় দিতে হয়, আবার মাঝপথে থেমে যেতে হয়। কখনো ভিডিও করা সুন্দর হয়, কখনো অসুন্দর হয়। তারপরে প্রাধান্য আমি সবসময় সবসময় দিয়ে থাকি আমার সংসারটাকে। যে আমি রান্না করতেছিলাম, তারপর ওয়াসিফ কোথায়, চোখ কান দুটোই যেন খোলা রাখতে হয়। যদি গড় কোনো শব্দ না পাই দৌড়ে বারান্দায় যাই যে ওয়াসিফ বারান্দা দিয়ে কি ফেলে দিল। আর এখন হইছে যে বারান্দাটা বন্ধও রাখতে পারি না, কারণ যেহেতু প্রচণ্ড গরম চলছে। তা বারান্দা যেই সময় একটু খোলা থাকে না কেন ওয়াসিফ কিন্তু দ্রুতই চলে আসছে। এই যে দেখেন ফুলটা ছিঁড়ছে, কলিটা ছিঁড়ছে। এতক্ষণ তো নিজে শুধু ফুলের ঘ্রাণ নিয়েছে, আর এখন সে এটা কি করছে, ছিঁড়ে যে বিড়ালকেও তার ফ্লেভারটা নেওয়ার জন্য দিচ্ছে। মানে ও যা যা করবে বিড়ালকে তা তা করবে। বিড়ালকে এনে ফুলটা দিচ্ছে, বলে কি মেও মেও গ্রান নাও গ্রান নাও, বুঝছেন? এই হয়েছে আমার ছেলের অবস্থা। এটি দেখাবো যে আজকে ওর সাথে সময় এইগুলা কাটিয়ে আমি কিন্তু চুপি চুপি ভিডিওটা করতে আসলাম। ও যদি আমি তারপর ওকে নিতে আসছি যে চলে যাও, আস্তে আস্তে দেখতেছি যে খুবই নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমার গাছের, মানে একের পর এক ফুলগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলছে। আমি বলতেছিলাম গাছকে আদর করো, আসো চলো আমরা নাস্তা করব। সে জোর করে এখানে শুয়ে পড়ছে। মানে ঘন্টা খানেক সময় আমার লাগছে ওকে এখান থেকে বুঝিয়ে শুনিয়ে চলে আসতে। এই যে যে একেবারে যায় শুয়ে পড়ে, মানে বিড়াল যেখানে আছে এখানে শুয়ে থাকবে একেবারে। এরকম মাঝে মাঝে জিতটা ইদানিং করছে।
যায় এখানে শুয়ে পড়ে, মানে যখন তখন যেখানে ইচ্ছা সেখানে শুয়ে পড়ে। ওকে বেশ কিছু সময় দিয়ে তারপরে নিজের কাজে চলে আসছি। এই যে বললাম না, পছন্দের কিছু খাবার, আজকে কিন্তু অনেকের জিভে পানি চলে আসবে। <laughs> আমার কোনো দোষ নাই। খুদের ভাত আর লাল মরিচ দিয়ে চাপাশুটি ভর্তা। আর এই ভাতটা আমরা নর্মাল ভাত যেভাবে রান্না করি আমার বাচ্চারা সেভাবে খেতে পছন্দ করে। মেয়ে বাসায় ছিল, ছেলের পরীক্ষা নাই, বাসায় ছিল, তাই করে নিলাম। ওরা খুব পছন্দ করে লাল মরিচের ভর্তার সাথে ওরা ডিম ভাজা। এই যে দেখেন, এই শুটকিটা, চাপা শুটকিটা যদি মানে পাটখড়িতে পোড়া যায় খুব ভালো হয়, কিন্তু সেটা তো নাই, তাই এটা আমি এভাবে তাওয়াতে করে নিলাম। ভর্তাটা বানাচ্ছিলাম আর তখনই কিন্তু আমার জিভে পানি চলে আসছিল। আর ভর্তা বানিয়েছি, পাটায় মাখা ভাত হবে না, এটা খুব কমই হয়, বিশেষ করে যদি খুদের ভাত হয়। আর এই ভাতটা পাটায় মেখে কে কে খেতে পছন্দ করেন জানি না, যারা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রেখে দিয়েছি। আর এই ভাতটা যখন মাখতেছিলাম, বিশ্বাস করেন মানে এত মানে জিভে আমারই এত পানি জমে গেছে, মনে হচ্ছে যে ও কি যে ইয়ামি। তাই আপনাদের জন্য রেখে আজ কিন্তু ঘরে যেয়ে মানে খাওয়ার চিন্তা করিনি, রান্না ঘরে দাঁড়িয়ে এখানেই কিন্তু খাইয়ে নিয়েছি। মানে লোভটা এত পরিমাণে লাগছে যে আমি টেবিলে যেয়ে বসে খাবো ওই তর্স হয়েছিল না। এই যে লোকমাটা বানিয়ে বানিয়ে রাখছি, আর ফাঁকে ফাঁকে কিন্তু দুই একটা নিজের মুখে তুলে দিয়েছি। যা মজা পাচ্ছি না, উফ, সেই স্বাদ অসাধারণ। একটু খেয়ে দেখেন আপনারা। আর এই যে এটা শেষ করে আজকে দেখাবো আমার বিড়ালের এখনো ওইরকম এই বোলের মাঝে সে পটি টটি সব করে, আর এটা ক্লিন করতে হয় প্রতিনিয়ত। আর এটা দেখা গেছে আগে লিটার কিনে আনতো আমার মেয়ে, এখন দেখা গেছে লিটার কিনে এনে পোষাচ্ছে না, তাই এটাতে এখন কাঠের গুঁড়া ব্যবহার করছি। এই যে মেশিনে যে কাঠগুলা ভাঙানো হয় ফার্নিচার তৈরি করার জন্য, ওইখান থেকে কাঠের গুঁড়াগুলা কিনে আনা হয়।
এভাবে কাঠের গুঁড়া দিয়ে রাখি। যতবার সে পেশাব করছে, পটি করছে, ততবার ক্লিন করতে হয়। তা না হলে কিন্তু সে এখানে ক্লিন মানে অন্য কিছু করবে না। সে দেখা গেছে খাটের নিচে বা অন্য কোথায় পটি করে রাখে। তে চোখটা ওসিবের সাথে সাথে কিন্তু এখন এটাও খেয়াল রাখতে হয় যে মিউ সোনা পটি করলো কিনা, পেশাব করলো কিনা, আর সাথে সাথে সেটা ক্লিন করে আবার শুকনো কিছু গুঁড়া ওখানে রেখে দিতে হয়। ভিজে কিছু থাকলে সে এটাতে আর পটি করবে না। বিড়াল পালাও কিন্তু জ্বালা আছে। আর যারা সমস্ত ঝামেলার ভিতরেই ঝুঁকিগুলো পোহাতে পারবেন, কেউ যদি নতুন করে বিড়াল পালতে চান এগুলো মাথায় রাখবেন। বিড়াল কিন্তু নোংরা জায়গায় কখনোই পটি করে না। আর সেইগুলো শেষ করে আবার কাপড়গুলো ধুতে দিয়েছিলাম, এগুলোও মেলে নিলাম। কয়দিন ধরে মানে ঘামে একটা কাঁথা ব্যবহার করছি, মনে হচ্ছে যে কাঁথাগুলো ধুয়ে দিই। ফাঁকে ঝুঁকে যখন যা পারি দুই বারান্দায়। কিছুদিন যে বা এই বারান্দাটাতে রোদ আসবে মোটাগুলা, আর পাতলাগুলো আমার মেয়ের রুমের বারান্দাতে, ওইখানে রোদ কম আসে, তাই পাতলা আর বড় কাপড়গুলো ওইখানে ঝুলিয়ে দিই। নিচে সমস্ত কিছু পানি থই থই করছে। রেমালের সেই ঝড় যেন চলে গেছে, পানিগুলো ঠিকই রয়ে গেছে। অনেক বাতাস এই বারান্দাতে, ফুরফুর করে সে বাতাসে কখন যে কাপড় শুকিয়ে যায় আমি নিজেও টের পাই না। একমাত্র বিকেলেই সেটা নিয়ে আসি। সব কাজ শেষ করে রান্না করে নিলাম মুরগির মাংস আর বাচ্চাদের জন্য পোলাও। আমার আবার এইগুলাতে চলে না। সকালে যে ইয়ামি করে খুদের ভাতটা খেয়েছি এতক্ষণে সেটা ফিনিশ। তারপরে রান্না করে নিলাম নিজের পছন্দের আরেকটা তরকারি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে কাঁকরোল দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না করব। জানি না কে কি খান, কাঁঠালের বিচি দিয়ে এভাবে কাঁকরোল দিয়ে আপনার যদি ইচ্ছে হয় আপনি খেতে পারেন। পোলাওটা যেন নরম হয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে করতে মানে মনে হয় পানিটা বেশি দিয়ে দিয়েছি। আমার কেন যেন মনে হচ্ছে যে ভাতটা হয়তো জর্জরা হবে না। কি আর করা, এভাবেই তো চলতে হয়, এভাবেই চলে যাচ্ছে দিন। আর সেই কাঁঠালের রেসিপি বিচির রেসিপির জন্য আমি তো তো এখানে কিন্তু কাঁঠালের বিচিগুলাও কুচি কুচি করে কেটে নিলাম, আর করলাটাও কুচি কুচি করে কেটে নিয়েছি। বেশি করে পেঁয়াজ রসুন তেলের মাঝে দিয়ে এটাকে কষিয়ে নেব। এই যে, আর এটা রান্না করবো চাপা শুটকি দিয়ে। কাঁঠালের বিচি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর করলাটাও, সরি করলা না কাঁকরোল, কাঁকরোলটাও মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। হলুদ মরিচ সামান্য ধনে গুঁড়া লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিব। তার মাঝে দিয়ে দিব চাপা শুটকি।
আর কাঁঠালের বিচি দিয়ে মানে চাপা শুটকি রান্না বা যে কোনো রান্নাই কিন্তু আমার কাছে খুব প্রিয়। বিশেষ করে সবাই জানেন আমি একটু শুটকি প্রেমী, মানে শুটকি বিভিন্ন প্রসেসে খেতে আমার খুব ভালো লাগে। আর যারা আজকে শুটকি প্রেমী না তাদের জন্য তো পোলাও মাংস রয়ে গেল। আর যখন সেটা চাপা শুটকিটা মানে বোনা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, মনে হয়েছে যে কাটা টাটা সব গলে গেছে, এই মুহূর্তে আমি কাঁঠালের বিচিটা আগে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। আর কাঁকরোলটা আমি যেহেতু সবুজ সবুজ রাখবো, কাঁকরোলটা দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না, তাই কাঁঠালের বিচিটা আগে সিদ্ধ করে নিয়ে কাঁকরোল দিয়ে দিলাম। আর এটাতে একটু তেলের পরিমাণ বেশি লাগবে, তাহলে এটা খেতে কিন্তু খুবই ইয়ামি হয় আমার কাছে লাগে। এভাবে কাঁঠালের বিচি আর কাঁকরোল একসাথে চাপা শুটকি দিয়ে রান্না করে দেখেন। আর এটা পানি দিব না, কাঁঠালের বিচি সিদ্ধ হওয়ার জন্য যতটুকুই পানি দিয়েছি ঠিক ততটুকুই পানিই থাকবে। কাঁকরোল থেকে যে পানিটা উঠে গেছে এটা দিয়ে বাস সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেল আমার কাঁকরোল দিয়ে কাঁঠালের বিচি রান্না। এটা ছিল আমার পছন্দের রান্না, পছন্দের খাবার। এটা শেষ করে মনে হয়েছে যে আমার কিছু পর্তুলিকা গাছ নতুন করে বোতলে লাগাবো। অসিফকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি না খেয়ে চলছি যে আমি গাছটা লাগাবো, কারণ অসিফ আবার কখন ঘুম থেকে উঠে যাবে তখন কিন্তু আর গাছ লাগাইতে পারবো না। এই যে এটা সম্ভবত বোতলগুলা ব্লু গান দিয়ে ছিদ্র করা হয়, ব্লু গানের যে মেশিনটা আছে ওইটা দিয়ে, কিন্তু আমার কাছে তো সেটা নেই। তাই বলে কি আমার গাছ লাগানো বন্ধ হবে? একটা তার দিয়ে সেটাকে গরম করে বোতলটাই এভাবে সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করার পর এটাতে নার্সারি থেকে গোবর মাটি বা পলি মাটি একসাথে করে মিক্সড করে বোতলের ভিতরে ভরে তারপরে আমি গাছ লাগিয়ে দিব। পর্তুলিকা গাছগুলা যা যা আছে সবগুলো একটা একটা ডগা নিয়ে এর ভিতরে দিয়ে দিব। আর আমার দেখা গেছে আমি আসলে যতটা গাছকে যত্ন করি বা ভালোবাসি, আমার গাছ ততটাই আমার সাথে বিদ্রুপ করে। কেন জানি ভালোবাসাগুলো আমার সাথে এরকমই হয়। আমি যতটা ভালো দিকে চাই ততটাই তার উল্টা দিকে হয়। বোতলে এভাবে মাটি ভরতে ভরতে এক সময় দেখা গেছে অসিপের যে ঘুম পড়েছে অসিপ উঠে গেছে। এরকমই হয়, যে কোনো কাজের ফাঁক একবারে কখনোই করা যায় না। মাঝখান দিয়ে আবার অসিপকে যে সময় দিয়ে ঘুম পাড়িয়ে রেখে অনেকক্ষণ পর্যন্ত সময় দিতে হয়েছে, আবার চলে আসছি। আর এইভাবে বোতলের মাঝে পর্তুলিকাগুলি লাগালে যখন ফুলগুলো ফুটে উঠবে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে।
আপনারা যারা পর্তুলিকা পছন্দ করেন বোতলের মাঝে এভাবে ছিদ্র করে মাটি দিয়ে লাগিয়ে দেখতে পারেন, মানে অল্প জায়গায় দেখতে খুবই খুবই সুন্দর লাগে। আর এটাতে আমি বিভিন্ন কালার দিয়েছি, লাল, গোলাপি, সাদা। আমার পিঙ্ক পর্তুলিকাটা অনেক পছন্দ, কিন্তু বা হলুদটা সেটা এখনও পাচ্ছি না। যদি সংগ্রহ করতে পারি, আর মাঝে মাঝে দুই একটা ছিদ্র বাকি রাখছি, ওইখানে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওতে ছিলেন, আমাকে সময় দিয়েছেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।